ইসলামের ইতিহাসে এক দূর নারী চরিত্র হিন্দা তিনি ছিলেন অত্যন্ত কঠোর কর্কশ ও আগ্রাসী প্রকৃত নারী তিনি জীবনের অনেকটা সময় ইসলামের বিরোধিতা করেছেন এই সময়কালে ইসলামের এমন ক্ষয়ক্ষতি করেছেন যে তা অতুলনীয় তবে তিনি এক সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সাহসী ভূমিকায় যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেন সার্বিক সময়ে ইসলামের আগে কিংবা পরে দুই সময়েই তাকে দূর ধর্ষ অবস্থায় যুদ্ধের ময়দানে দেখা যায় যে কারণে ইতিহাসে কুখ্যাত এবং বিখ্যাত এই নারী দূর ধর্ষ হিন্দার নানান ইতিহাস নিয়ে আজকে আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন মক্কায় ইসলাম প্রচারকালে যারা আল্লাহর নবীর বিরোধিতা করেছিল তাদের মধ্যে একজনের নাম উদ্বা ইবনে রাবিয়া এই উদ্বা ছিল হিন্দার পিতা মক্কা বিজয়কালে যে আল্লাহর নবীর বিরোধিতা করেছিল আবু ছুপিয়ান আবু ছুপিয়ান ছিল তার স্বামী স্বামী ও পিতার মতোই সেও ইসলামের বিরোধিতায় অবতরণ হয় অন্যদিকে হিন্দার ভাই আবু হুসাইফা রাদিয়াল্লাহ আনহু তার স্ত্রী ও তার আজাদকৃত দাস ইসলামের ছায়াতলে এসেছিলেন হিন্দা বিষয়টি জানার পর আবু হুসাইফা আনহুকে কঠোর ভাষায় গালমন্দ করে আর ইসলাম ত্যাগ করার আহ্বান করে আর তার ব্যাপারে কঠোর হতে পিতা উদবাকে রোচনা দিতে থাকে হিন্দাকে দূর ধর্ষ অবস্থায় দেখা যায় বদরের যুদ্ধের পরে বদরের যুদ্ধে তার পিতা ভাই এবং চাচার মৃত্যুর খবর শুনে আহত প্রাণীর মতো চিৎকার করতে থাকে আর তিনি এই ঘটনার প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে পরবর্তী যুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য পরিকল্পনা করতে থাকে কুরাইশদের মধ্যে ওয়াসি নামে একজন ক্রীতদাস ছিল এই ক্রীতদাস ছিল অত্যন্ত কঠোর এবং বর্বর প্রকৃতির যখন পরবর্তী যুদ্ধের আয়োজন চলছিল তখন হিন্দা ওয়াসিকে প্রস্তাব দেয় তুমি যদি আমার পিতার হত্যাকারী হামজাকে হত্যা করতে পারো তাহলে আমি আমার সারা গায়ে পরিহিত অলংকার তোমার হাতে তুলে দিব অন্যদিকে ওয়াসির মুনিব ওয়াসিকে প্রস্তাব করে তুমি যদি হামজাকে হত্যা করতে পারো তাহলে আমি তোমাকে দাসত্ব থেকে চিরতরে মুক্তি করে দিব ফলে ওয়াসির মধ্যে সৃষ্টি হয় একটি সুবর্ণ সুযোগ আর তিনি হামজারাদিয়াল্লাহ তালানহুকে হত্যার পরিকল্পনা নিয়ে উহুদের ময়দানে উপস্থিত হয় যুদ্ধ যখন তুঙ্গে তখন পিছন থেকে হামজারাদিয়াল্লাহ আনহুকে বর্ষা দিয়ে আঘাত করে ওয়াসি লোকটির নির্মম আঘাতে শহীদ হয়ে যান রাসুলের চাচা আমির হামজারাদিয়াল্লাহ তালহু ফলে ওয়াসির মুক্তি হওয়ার পরটি খুলে যায় কিন্তু ঘটনা এখানেই শেষ হয় না যুদ্ধের ময়দানে পড়ে থাকা আনহুর লাশ খুঁজে বের করে হিন্দা অথপর তার ধারালো চাকু দিয়ে তালানহুর বুক চিরে কলিজা বের করে আনে আর কলিজা কেটে মুখে ভরে চিবিয়ে তার বিক্ষিপ্ত আত্মাকে শান্ত করে হিন্দা এছাড়াও আশেপাশে পড়ে থাকা লাশগুলোর নাক কান কেটে মালা বানাতে থাকে হিন্দা কতটা কঠোর ছিল তা এই উহুদের ঘটনা থেকেই অনুমান করা যায় বদরের যুদ্ধে আবু জাহেল উদ্বাইবনে রাবিয়া ও শীর্ষ নেতাদের মৃত্যুর পর আবু সুফিয়ান পুরাইশদের নেতৃত্ব গ্রহণ করেন রাসুল সালেল্লাহাম যখন তার বাহিনী নিয়ে মক্কা বিজয় করতে আসেন তখন আবু ছুফিয়ান সামনে অগ্রসর হয় আর সে একাকি ইসলাম ধর্ম গ্রহণ করে অতপর আবু সুফিয়ান ইসলাম ধর্ম গ্রহণ করে মক্কায় ফিরে এলে তার স্ত্রী হিন্দা তার উপর ঝাঁপিয়ে পড়ে অবস্থা দেখে মনে হচ্ছিল সেও তার স্বামীকে হামদারাদিয়াল্লাহু তালা আনহুর মতো টুকরো টুকরো করে কেটে ফেলবে সেই সময় আবু সুফিয়ান এই দুর্ধর্ষ মহিলার হাত থেকে নিজেকে রক্ষা করতে সামর্থ্য হয় হিন্দা ঘরে ফিরে গেলে আবু সুফিয়ান তাকে বোঝানোর চেষ্টা করেন আমরা যে মুক্তির পূজা করি আসলে তাদের কোনো ক্ষমতাই নেই যেটা রাসুল সাল্লাইসাল্লাম এতদিন আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন অথপ তাদের যদি ক্ষমতাই থাকতো অবশ্যই মুসলিমদের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করত। এ পর্যন্ত আমরা কোনো সাহায্যই পাইনি অথচ মুসলিমরা শক্তি কম হওয়া সত্ত্বেও আমাদের উপর বারবার বিজয় হয়েছে অবশ্যই আল্লাহ তাদের সাহায্য করছেন আর নিঃসন্দেহে মোহাম্মদ সাল্ল্লাহ উলাইসাল্লাম আল্লাহর নবী আবু সুফিয়ানের এই কথা শুনে হঠাৎ হিন্দার মনে পরিবর্তন চলে আসে সে এতকাল ধরে তার ভীষণ কীতিকর্মের ব্যাপারে অনুভব করে আর স্বামীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে একদিকে ছিল পিতা চাচা ও ভাইয়ের মৃত্যুর দুঃখ আরেকদিকে ছিল অপরাধের বোধ সব মিলিয়ে সে পাগলের মতো বিলাপ করতে শুরু করে অবশেষে তার পাগলামোর শিকার হয় তার ঘরে থাকা মূর্তিগুলো আর সে তীব্র রাগ নিয়ে সেই মূর্তিগুলো ভাঙতে থাকে অথপর পরিবারের সবাইকে নিয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নেয় হিন্দা হিন্দা ও আবু সুফিয়ানের পুত্রদের মধ্যে বিখ্যাত হয়ে আছেন মোয়াবিয়া রাদিয়াল্লাহ তালানহু ও ইয়াজিদ রাদিয়াল্লাহ আল্লাহ আনহু উল্লেখ্য যে মোয়াবিয়া রাদিয়াল্লাহ আনহুর পুত্রের নাম ছিল ইয়াজিদ এই সেই ইয়াজিদ যে ইয়াজিদ ক্ষমতার লোভে ইমাম হুসাইন রাদিয়াল্লাহ আনহুকে হত্যার হুকুম দিয়েছিল ইসলাম গ্রহণের পর প্রথমবারের মতো ইয়ারমুখের যুদ্ধে অংশগ্রহণ নেন আবু সুফিয়ান ও হিন্দা এছাড়াও তাদের পুত্র ইয়াজিত রাদিয়াল্লাহ তালানহু খালিদ বিন ওয়ালিদ আল্লাহ তালানহুর একজন কমান্ডার ছিলেন ইয়ারমুখের যুদ্ধের বিস্তারিত থাকবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল